অবশেষে ধৈর্যের বাদ শেষ হলো, কল্লোল মুখ খুলল। কল্লোল মুখ খুলতে বাধ্য হলো, বাধ্য করালো। কে করালো? ভাই বউ, নিজের ভাই বউ কল্লোলকে বাধ্য করালো, যেখানে কল্লোল এ বিষয়ে কিচ্ছু বলে না, কারণ আমরা সবটা জানি, আমরা সবটা জানি। কিন্তু দিনের পর দিন ময়ের নামে মিথ্যে অ্যালিগেশন, মিথ্যে কথা, মার টাকা চুরি করেও বড় বড় কথা, কত দিন সহ্য করবে এই ছেলেটা? অবশেষে মুখ খুললো, খুলতে বাধ্য হলো। আর এটাই দরকার ছিল। কোথায় লুকাবি এই যে ভেড়া আর ভেড়ি, কোথায় মুখ লুকাবি? এবার পারলে এবার প্রমাণ দিয়ে ও আজকে আসবে, আবার ভেড়া সন্ধ্যের সময় অফিস থেকে আসবে, আসার পরে আবার তোমাদের কাছে একটা আপডেট আসবে, ভেড়া বসে যাবে ভ্যা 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 করতে। তো কল্লোল যে প্রমাণগুলো দিল, সেই প্রমাণের এগেনস্টে প্রমাণ কর যে সেগুলো ভুল, চুরি করে নিয়ে গেছে তোর বউ টাকা, তোমার বউ টাকা, তারপরেও তোমার বউ লেকচার মারছে। আমার কমেন্ট বক্সে কমেন্ট এসছে, কমেন্টগুলো তুলে দেবো, কি কমেন্ট এসছে। কল্লোল এইবার তোমার সময় এসছে স্টেপ নেওয়ার। দিনের পর দিন তোমার বউকে ছোট থেকে ছোটতর করেছে, নিচু থেকে নিচুতর করেছে, দিনের পর দিন বিদেশিনী বলে বাজে বাজে মন্তব্য করেছে, মানুষকে উস্কেছে দিনের পর দিন। তারপরেও যখন তোমার বউ আমাদের ভারতের ই পেয়েছে, ভোটাধিকার পেয়েছে, তারপরেও তার প্রচুর জ্বালা ছিল, কি করে পেলো, কেন পেলো, তার জ্বলে যাচ্ছিল শরীর, তার শরীর জ্বলে যাচ্ছিল যে মৌকে নিয়ে, তার জ্বালাই হচ্ছে মৌকে নিয়ে। অথচ মৌকে চটকেই কিন্তু আজকে এই যে ইউটিউবের টাকা, আজকে বড় বড় লেকচার মারছে, আমি শাশুড়ির লোনের টাকা শোধ করেছি, ইউটিউবের টাকা, পরতপক্ষে পরোক্ষভাবে মৌয়ের টাকা, মৌয়ের পিন্ডি চটকে মৌকে ঢাল করে যেটা কামিয়েছে সেইটা দিয়ে টাকা শোধ করেছে। সেই টাকা সেই মৌকে ঢাল করেই করেছে, নিজের যোগ্যতায় নয়। মৌকে দিনের পর দিন চটকেছে, দিনের পর দিন মানসিক টর্চার করেছে, তারপরে যেটা ইনকাম করেছে তাই দিয়ে শোধ করেছে, যদিও সেটা ওর টাকা নয়, আর ভেড়ার টাকা, ওটা ভেড়ার টাকা, ছেলেকে মানুষ করেছে সেই টাকা। তো কল্লোল, তোমাকে হ্যাটস অফ, তোমাকে শুধু এই মুখ খুললেই হবে না, তোমাকে স্টেপ নিতে হবে, তোমাকে এইবার স্টেপ নিতে হবে। দিনের পর দিন আমরা লড়ে যাচ্ছি মৌয়ের জন্য, কারণ মৌয়ের সততা দেখে, মৌকে ভালোবেসে, মৌয়ের ঠিকটা দেখে। মৌ যদি ভুল করতো, ভুল হলেও কিন্তু মৌকে ছাড়ি না, এবং সেটা মৌ মৌ মাথা পেতে মেনে নেয় যদি কখনো ভুল হয়, যদিও মৌয়ের ভুল খুব কম। মেয়েটা শাশুড়িকে দেখবে, কাকা শ্বশুরকে দেখবে, দায়িত্ব কর্তব্য সব করবে, তারপরেও সে এরকম মিথ্যে অ্যালিগেশন নেবে, না কল্লোল, এটা মেনে নেবো না। এইবার তোমাকে স্টেপ নিতে হবে, ভিউয়ার্সরা যা বলছে, তোমাকে সাইবার ক্রাইমে যেতে হবে, তোমাকে জিডি করতে যেতে হবে, তোমাকে মাকে নিয়ে যেতে হবে স্থানীয় থানায়, করতে হবে যে তা তোমার ছোটো ভাই বউ কীভাবে তোমার মাকে একটা অবলা, যে কথা বলতে পারে না, একটা বোবা মানুষকে নিয়ে গিয়ে চক্রান্ত করে ভুল ভুল বুঝিয়ে তার টাকা আত্মসাৎ করেছে। এটাকে নিয়ে তোমাকে এগোতে হবে, লড়তে হবে এটাকে নিয়ে। কেন করেছে তোমরা দেখবে, পড়বে, পড়াবে, খাওয়াবে, ঠিকঠাক রাখবে, কারণ তোমার এই মাও কিন্তু যখন ওই চুমকি রানীর কাছে গেছিলো তখনও কিন্তু আকার ইঙ্গিতে ময়ের নিন্দা করতে ছাড়েনি। অতএব তোমাকে কিন্তু এই স্টেপটা এবার নিতে হবে, কারণ ওরা খুব বার আবার বেড়েছে। আবার কিছু পুরনো কথা মনে করিয়ে দেবো, কারণ আমার ভিউয়ার্সরা কিছু পুরনো কথা আমাকে আবার মনে করিয়ে দিয়েছে, আবার কিছু কথা মনে করিয়ে দেবো। এইবার ওকে কোন্নগরও ছাড়তে হবে। মধ্যমগ্রাম ছাড়তে হয়েছে ওর বইয়ের কীর্তিকলাপের জন্য, কোথাও থাকতে পারেনি, মধ্যমগ্রাম ছেড়েছে। এইবার ওকে কোন্নগর ছাড়তে হবে, ছাড়তে হবে কোন্নগর। কোন্নগরে কোথায় আছে, কোন এলাকায় আছে, আমার একদম নখদর্পণে। কারণ যে এলাকাটায় ও আছে না, আমার খুব কাছের মানুষ আছে। আমার সেদিনকেই কলকাতা থেকে যাওয়ার কথা ছিল, আমার পিসি শাশুড়ির বাড়ি, এবং আমার সাথে খুব ভালো সম্পর্ক। তো যাই হোক, সেটা প্রসঙ্গ না, সে যে যেখানে থাকুক সেটা নিয়ে চাপ না। চাপ হচ্ছে আজকে কল্লোল যে মুখ খুলেছে, এই মুখ খোলাটা ওর অনেক দিন আগে দরকার ছিল। সর্বোপরি বলবো ঠিক করেছে, আজকে দরকার ছিল। এইবার বলবো ভেড়া, এইবার বলবো ভেড়া প্রমাণ হয়ে গেল, প্রমাণ হয়ে গেল যে তো তোমাদের বাবার টাকা কে শোধ করেছে, কোথা থেকে শোধ হয়েছে, এবং সমস্ত প্রমাণ কল্লোলের কাছে আছে। তো চলো বন্ধুরা, মূল টপিকে ঢোকা যাক, অনেক কিছু বলার আছে আজকে, অবশ্যই বলবো। আর কল্লোলকে আজকে একটু শাসনের সুরে বলবো। তো চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি কল্লোলের আপডেট দেখে। কল্লোল কল্লোলের আপডেটটার দরকার ছিল, কারণ কত সহ্য করবে ছেলেটা। নিরীহ পেয়ে ভেবেছিল ভাসুর বোধহয় মুখ খুলবে না, যা বলবো তাই মেনে নেবে। কিন্তু ধৈর্যের সীমা আছে, ধৈর্যের সীমা আছে। ভাসুর তো তোর বরের মতো ভেড়া হয়ে যায়নি, সে একটা পুরুষ। কিন্তু যখন মনে হয়েছে না এখন তার দরকার আছে, ভাই যেগুলো বলছে মিথ্যে কথা বলছে, সসম্মানে নিজের ভাই ভাই বউ উল্লেখ করে কথা বলেছে। এখানেই পরিচয় পায় শিক্ষার না সভ্যতার সম্ভ্রম, এখানেই পরিচয় পায়। পুঁথিগত এক গাদা পুঁথি পড়ে শিক্ষিত হওয়া আর এই যে সভ্যতা, এই যে সংস্কার, এটা কল্লোলকে দেখে বোঝা যায়। কত সুন্দরভাবে তার ছোট ভাই বলছে আমার ছোট ভাই, আমার ছোট ভাইয়ের বউ। শেখ এগুলোর থেকে, শেখ বড়দাদার থেকে শেখ এগুলো। তো যাই হোক বন্ধুরা, আজকে কল্লোল প্রমাণ করে দিল, কারণ কদিন ধরে খুব লাফাচ্ছিল। যখন চোর চুরি করে নিয়ে গেছে না, চুরি করে যখন ধরা পড়ে মানুষ, ভেবেছিল ধরা পড়বে না, ভেবেছিল পাঁচশো টাকা করে সব মুখ গুজে ভালোবেসে মিষ্টি খাইয়ে দিয়ে গেছে, কেউ জানতে পারবে না। আর মা তো বলতেই পারে না, কেউ জানতে পারবে না। চুপ করে টুক করে চুরি করে নিয়ে চলে গেছে, চুপ করে চুরি করে নিয়ে চলে গেছে ভেবেছে। তারপরেও এক মাস কেটে গেছে, এক মাস কেটে গেছে। তোরা কি ভেবেছিলি কল্লোল জানে না তার মার অ্যাকাউন্টে টাকা ঢুকছে? কল্লোল আপডেট নে, ও কল্লোল খাওয়াবে পড়াবে মাকে রাখবে, মার অ্যাকাউন্টে টাকা ঢুকছে এটা জানবে না? যেখানে কল্লোলের কাছে সমস্ত আইডি প্রুফগুলো রয়েছে, অরিজিনাল অরিজিনাল আইডি প্রুফগুলো রয়েছে, কল্লোল জানবে না? কল্লোল বড় ছেলে, কল্লোল জানবে না? কল্লোল যখন লোন করেছিল কল্লোল সাথে ছিল। হ্যাঁ, বাবার মা একটা লোন করেছিল, সেখানে ন হাজার টাকা, ন হাজার বা সাড়ে ন হাজার টাকা মতো ডিউ ছিল, সেটাও প্রুফ হয়ে গেছে যে মার বিভিন্ন বিভিন্ন সোর্স থেকে অ্যাকাউন্টে টাকা ঢুকতো, বিভিন্ন সোর্স থেকে।
সন্দীপ যথেষ্ট ভালো ছেলেকে রেখেছে, সেটা যেমন সকলের সামনে দেখা যাচ্ছে, যাতে বাচ্চাটা ভালোভাবে তার বাবার কাছে মানে নিরাপদে থাকতে পারে।
কারণ ওই হয়তো ওই একশো দিনের কাজ নাকি এরকম কিছু একটা বললো, ওটা আমি ঠিক বুঝলাম না।
পরবর্তী দিনে জজ সাহেব যা রায় দেবে সেই রায় হবে। তবে এটুকু বলতে পারি এখনো কাস্টডি পাওয়ার জন্য কোনো মামলা হয়নি।
সেই সব সোর্স থেকে, কারণ বয়স্কদের অনেক কিছু সরকার দেয়, বার্ধক্য ভাতা দেয়, বিধবা ভাতা দেয়, তারপরে লক্ষ্মী ভাণ্ডার আছে, তারপরেও হয়তো ওই যে একশো দিনের কাজ করে যে সেই নিজে করে না, কাউকে দিয়ে করালে পরে সেই টাকার হয়তো ফিফটি ফিফটি ঢোকে।
যেটা হয়েছে যে ম্যান্ডামাস হয়েছে সেটা পুলিশ ইনঅ্যাকশন। আর পুলিশ ইনঅ্যাকশনের মামলার সাথে এটার অনেক অনেক গভীর যোগ। এখনো পর্যন্ত হাইকোর্টে যারা জানেন না, আমার মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট লোক তো কিচ্ছু জানেন না, তারা এখনো পর্যন্ত সার্ভিস হয়নি।
যাই হোক, যে সোর্সই হোক, কল্লোল বলে দিয়েছে, সেই সোর্সটা আমার আপাতত মনে পড়ছে না।
মামলাটা লিস্টে দেখালে হয় না, মামলাটা এখনো সার্ভিস হয়নি, মামলার এখনো ডেট পড়তে দেরি আছে।
সেই সোর্স দিয়ে প্রচুর টাকা ঢুকেছে, সাতাশশো পঁচিশশো ঢুকেছে।
এত তাড়াতাড়ি মানে মানুষ একদম সব কিছু মানে মনে হচ্ছে যেন ম্যাডাম অমৃতা সিনহার রুমে চলে গেছে, মানে মামলাটা লিস্টিং হয়েছে সবে, এখনো সার্ভিসিং হয়নি মামলাটার।
যখন সাড়ে ন হাজার টাকা হয়েছে তখন ব্যাংক কেটে নিয়েছে এবং তার আপডেট কল্লোলের কাছে আছে যে ব্যাংক বাড়িতে এসেছিলো, বাড়িতে এসে সেই ঋণটা মুকুব করেছে। আর ওই ভেড়ার ভেড়ি বসতে বলতে বসে গেছে যে ওরা টাকাটা শোধ করেছে, ওরা শোধ করেছে।
কেউ।
কল্লোল, তোমাকে আমি বলবো, ইনলিগাল কাজ করেছে, ইনলিগাল কাজ করেছে। এক হয়তো বলেছে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পয়সা দিয়ে করিয়েছে, সেটার জন্য তুমি স্টেপ নাও যে কে পয়সা খেয়ে মার টাকা মার ফর্ম ফিল আপ করে দিয়েছে, তার জন্য তুমি আইনি ব্যবস্থা নাও। দু নম্বর হচ্ছে চাকরিরত ছেলে থেকেও তার তোমার ইনকাম সেরকম না, চাকরিরত ছেলেও মাকে ভাত দেয় না, মাকে নিয়ে সোজা থানায় চলে যাও, আইনি ব্যবস্থা অনেক স্ট্রং, চলে যাও। এত বার বেড়েছে তো বারের একটা রেজাল্ট দাও। ওরা হয়তো ভাবছে না যে তুমি মৌ দুজনে ভীষণ নিরীহ, কিচ্ছু করতে পারবে না, কিন্তু পুরো ইউটিউব পরিবার রয়েছে তোমাদের পাশে, পরিবার রয়েছে। আমাকেও আজকে একজন কমেন্ট করে বলেছে, কমেন্ট করে বলেছে ওরা কেন সাইবার ক্রাইমে বা কেন আইনি সহায়তা নিচ্ছে না, কেন নিচ্ছে না। তোমাকে যে মিথ্যে অ্যালিগেশনগুলো লাগিয়েছে প্রত্যেকটার জন্য তুমি ব্যবস্থা নাও, তাহলে যদি বুঝতে পারে, তাহলে যদি আর কোনো দিন এরকম স্পর্ধা না দেখায়। তোমার কাছে অরিজিনাল কপি রয়েছে, কি করে ওরা আবার ডুপ্লিকেট কপি বার করতে পারলো? তার জন্য স্টেপ নাও যে মা আমার কাছে রয়েছে, মা আমার কাছে থাকার রয়েছে, মার অরিজিনাল জিনিস আমার কাছে রয়েছে, তাহলে কি করে ওদের কাছেও ডুপ্লিকেট কপি গেল, কি করে গেল? স্টেপ স্টেপ নাও, এগুলো একটু সময় এসছে। দিনের পর দিন মৌকে অপমান করছে, দিনের পর দিন। বন্ধুরা, এই কাকা, এই যে যে কাকাকে মৌ সুন্দর করে যখন আসছে তখন খেতে দিচ্ছে, সুন্দর করে করছে না, এদের আমরা একদম পুরনো ভিউয়ার্স, অনেকটা জানি, অনেকটা জানি। আর সত্যি কথা, মৌকে ভীষণ ভালোবাসি, মৌকে ভালোবাসি মৌয়ের যোগ্যতা দেখে, মৌয়ের কর্তব্য দেখে মৌকে ভালোবাসি এবং মৌকে সাপোর্ট করি। এই কাকা যখন কল্লোল মৌ বিয়ে করেছিল না, তখন কল্লোলের ছোট্ট একটা দোকান ছিল, সেরকম তারা মানে খাওয়া পড়ার জন্য পয়সা দিতে পারতো না, তখন এই কাকার রীতিমতো কাজ করে, যে যে টাচ আজকে কল্লোল দিয়ে গেল জন্য তোমাদের বলছি, তখন এই কাকা ভালো টাকা ইনকাম করে, কাকার যে মা মানে ঠাকু, ঠাকু ভাতা পেত প্লাস রেশন পেত, তাদের তখন তেলে জলে সংসার ছিল। মৌকল্লোল একসাথে থাকতো। কিন্তু মৌকল্লোলকে যখন দেখেছে এরা ঠিকঠাক টাকা পয়সা দিতে পারছে না, তখন মৌকল্লোলকে এই কাকা দাঁড়িয়ে থেকে আলাদা করে দিয়েছে। হয়তো কারুর প্ররোচনায়, কারুর প্ররোচনায় আলাদা করে দিয়েছিল। তখনও কিন্তু মৌকল্লোল ইউটিউব ছিল না, অনেক কষ্ট করে মৌকল্লোল আজকে এই জায়গায় এসছে। আজকে দেখো ভাগ্যের এমন পরিহাস, ঠাকু চলে গেছে, কাকারও বয়স হয়েছে, কাকার কিন্তু পরিবার আছে, কাকারও কিন্তু পরিবার আছে, সম্ভবত বাংলাদেশে কাকারও কিন্তু পরিবার আছে, কিন্তু তা সত্ত্বেও কাকার দায়িত্ব মাথায় তুলে নিয়েছে আমাদের মৌ। কারণ আমরা এখনও জানি কল্লোলের দোকানটা সেই রকম সড়গড়, সেই রকম খুব যে বিক্রি বাট্টা না, যেটুকু বিক্রি আসে ও ওইটাকে রোলিং করে। কল্লোল নিজেও বললো হয়তো কখনো সবজি টবজি নিয়ে আসে, পুরো সংসারটা চলে কিন্তু মৌয়ের পয়সায়। আজকে এই মৌয়ের জায়গায় যদি ওই ভেড়ি থাকতো, এই কাকাকে ভাত দিত তোমাদের মনে হয়? কখনো দিত না। কারণ এই কাকাও কিন্তু এক সময় মৌদের আলাদা করে দিয়েছিল, কিন্তু সেইটা মৌ মনে রাখেনি, মনে রাখেনি। মনে না রেখেও এই কাকার দায়িত্ব কিন্তু মাথায় তুলে নিয়েছে নিজের ইউটিউবের পয়সা দিয়ে। এবং আমরা দেখছি যা নিজেরা খাচ্ছে সমস্তটাই কাকাকে দিয়ে, কখনো কখনো সাগরকে দিয়ে এরা খায়, মৌ খায়। এইটা হচ্ছে মৌ, এইটা হচ্ছে বউয়ের কর্তব্য, বউয়ের এটা হচ্ছে আদর্শ কর্তব্য। আর দূরে যেটা থাকে সেটা দূর থেকে মাঝে সাঝে এসছে, এক প্যাকেট বিস্কুট, দুটো চানাচুরের প্যাকেট নিয়ে ঢুকেছে, কর্তব্য হয়ে গেছে। বলেছিল এই ঠাকুর আর কাকুর জন্য নাকি ইউটিউব চ্যানেল খুলেছে, ওদেরকে বাঁচিয়ে রাখার জন্য, ওদেরকে সাহস দেওয়া, ই করার, সাহায্য করার জন্য। ঠাকুর যখন চলে গেছে দেখেছি মৌ ভিডিও দেয়নি, মৌ দশ দিনের আগে ভিডিও দিতে পারেনি, তাতে বলেছে কিচ্ছু করেনি, কোনো নিয়ম কানুন করেনি। বাধ্য হয়েছে মৌ তারপরে ভিডিও দিতে, বাধ্য হয়েছে মৌ ভিডিও দিতে। এবং আমরা দেখেছি এই ভেড়া এই ঠাকুর কাজের সময় ছুটি নিতে পারেনি, ছুটি নিতে পারেনি এই ভেড়া, ওই ভেড়ি এখানে ছিল, কি কয় কর্তব্য করেছে আমরা দেখেছি, এবং সম্পূর্ণ ভাগ হয়েছে। এবং কল্লোল পুরোটা পুরোটা নিজের মাথায় তুলে নিয়ে পুরো ঠাকুর কাজ করেছে। তারপরে হয়তো ভাগাভাগি হয়ে কিছু ভাগ দিয়েছে লোকলজ্জার খাতিরে। আমরা দেখেছি পুরোটা আমাদের সামনে, পুরোটা আমাদের সামনে এই ভেড়ি কি করেছে, কি নৃত্যটা করেছে ঠাকুর কাজের সময়। তারপরেও রয়েছে এক রইল এখন কাকা, সে কাকার জন্যও কিন্তু পাঁচশোটা টাকা বরাদ্দ হয় না, পাঁচশোটা টাকা বরাদ্দ হয় না যে কাকুর তো এখন বয়স হয়েছে, ক্ষমতা নেই, বা ক্ষমতা হয় না কাকু তুমি আলাদাই খাবে, বা তোমার তোমার খরচার জন্য যেটা লাগে মাসোহারাটা আমি দেবো। ও তো দাদা তো মার দায়িত্ব নিয়েছে, তোমার দায়িত্ব আমি নিচ্ছি, তোমার কত টাকা লাগবে খোরপোশের জন্য, তোমার খাওয়া থাকা খাওয়ার জন্য খাওয়ার জন্য সেই টাকাটা আমি পাঠাবো। ভেড়া আবার বড় বড় লেকচার মারছে কোনো কর্তব্য না করে, যে দাদা মাকে মাকে দেখছে দেখুক, তোমার দায়িত্ব আমি নেব। আমার বউ বড় বড় কথা বলেছিল না, তোমার মা চলে গেছে তাই কি হয়েছে, আমি মা, আমি তো তোমার মা, মা বলে ডাকতো না ভেড়িকে।
তা মায়ের কর্তব্য করছে তো, বিরাট কর্তব্য করছে। যার জন্য যার উপরে অবিচার করেছিল সেই কর্তব্য করছে। মানুষ যদি হয়ে থাকে এইগুলো হচ্ছে মনুষ্যত্ব, মনুষ্যত্ব। আজকে যদি বুঝতাম তুই কাকার জন্য মাসোহারা পাঠাতিস, কাজ করতে হবে না, তোমার বয়স হয়ে গেছে, তোমার কাজ করতে হবে না, তুমি যেখানেই খাও তোমার মাসোহারা আমি পাঠাচ্ছি, তাহলে বুঝতাম তুই কর্তব্য করিস। বড় বড় লেকচার মারছিস, শাশুড়ির টাকা চুরি করে নিয়ে গিয়ে তাই দিয়ে ফুর্তি করেছিস, তাই দিয়ে দিনের পর দিন ফুর্তি করছিস এবং বলছিস, অনেকে বলছে শাশুড়ির টাকা চুরি করে নিয়েছিস। তোর মনে যদি সংশয় না থাকবে, তোর মনে যদি সংশয় না থাকবে, তুই বলবি কেন যে শাশুড়ির টাকা চুরি করে নিয়ে এসে খরচা করছি না? বলবি কেন? তোর যদি আত্মসম্মান বোধ থাকতো, যখন মৌ ডিক্লেয়ার দিয়েছে, তোর যদি আত্মসম্মান বোধ থাকতো শাশুড়ির অ্যাকাউন্টে তুই টাকাটা পাঠিয়ে দিতিস। তোর যদি আত্মসম্মান বোধ থাকতো বাবা মার হাতে টাকাটা দিয়ে বলতিস সাগরের কাছে পৌঁছে দিও। তোর যদি আত্মসম্মান বোধ থাকতো, আজকে তোর মুখে ঝামা ঘষে দিয়েছে তোর শাশুড়ি। শাশুড়ি কি বলেছে? ভুলিয়ে নিয়ে গেছিস, বুঝতে পারছিস? এই মাকে নিয়ে কল্লোল যদি পুলিশ স্টেশনে যায় আর এইটা যদি পরিষ্কার করে বলে যে এই মানুষটার টাকা কিভাবে হাতিয়ে নিয়ে চলে গেছিস, যার কর্তব্য করিস না, যার জন্য একটা টাকা করিস না, যে ছেলেটাকে লোকের বাড়িতে কাজ করে মানুষ করে মানুষ করেছে আজকে, তাকে তো তার জন্য কিছু করিসই না, এবং তার টাকাটা ভুলিয়ে তাকে ভুলিয়ে ভালিয়ে তার টাকাটা চুরি করে নিয়ে গেছিস। বুঝতে পারছিস কি পরিস্থিতি হবে? তোর বর সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করে, বুঝতে পারছিস? একটার পর একটা ভুল তথ্য দিয়েছিস, বেআইনি তথ্য দিয়েছিস যে মার এই টাকা, মা শাশুড়ির লক্ষ্মী ভাণ্ডারের ফর্ম টাকা পয়সা দিয়ে ফিল আপ করেছিস, একটার পর একটা ভুল তথ্য দিয়েছিস। তুই জানিস এই ভিডিওগুলো নিয়ে যদি সাইবার ক্রাইম বা পুলিশ স্টেশন আইনি পদক্ষেপ নেওয়া যায় তাহলে কি পরিস্থিতি হবে? তোর তোর স্বামীর কি হবে, ভেড়ার কি হবে? কালকেও বলেছি যে যদি তোর মা মনে করে না, তোর শাশুড়ি যদি মনে করে না, ওই ভেড়ার মায়নার থেকে তোর শাশুড়ির অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, কিচ্ছু করতে পারবি না যদি স্টেপ নেয় তোর মা। আর কল্লোল, তোমাকে আমি আজকে একটা বলবো, দায়িত্ব তোমার একা না, তোমার মা কিন্তু কল্লোল মৌকেও যখন চুমকির কাছে গেছে তখনও কিন্তু ছোট করতে ছাড়েনি, আকার ইঙ্গিতে, পরে বুঝতে পেরেছে, পরে পালিয়ে বা পালিয়ে বাঁচার উপায় ছিল না। সেখান থেকে দাঁড়িয়ে বলছি, যে কথাগুলো তুমি অন ক্যামেরায় মাকে নিয়ে বললে এবং মা যেগুলো বোঝালো যে তোমার তাকে ভুলিয়ে নিয়ে গেছে, তোমার মাও কিন্তু একবার তোমাকে জানাতে পারতো বা মৌকে জানাতে পারতো যে ছোটো বউ এসে তাকে ডাকছে ব্যাংকে নিয়ে যাওয়ার জন্য, বা এসে অবশ্যই এসেই তোমার মা বলেছে, সেটা বললো মৌ কল্লোল। তো যাই হোক, সেক্ষেত্রে তুমি এই স্টেপটা নাও যে তোমার মাকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে গিয়ে তার টাকা পয়সা, তার কষ্টে কষ্টে অর্জিত টাকা পয়সাগুলো এইভাবে তছরূপ করেছে, নিয়ে গেছে। তুমি এটা করো কল্লোল, এটা তুমি করো। দেখলে তো এতদিন পর্যন্ত, দেখলে তো, দেখলে তো। আর রইল শাশুড়িকে নিয়ে যাওয়ার কথা, নিয়ে গেছিলো বন্ধুরা। তোমরা যদি আগের ভিডিও দেখো, এক দেড় বছরের আগের ভিডিও দেখবে, স্কুটিতে বসিয়ে জোর করে চুরি করে নিয়ে গেছিলো, ভিউজ কামানোর জন্য নিয়ে গেছিলো, চুরি করে নিয়ে গিয়ে রেখেছিল। আমাকে একজন কমেন্ট করেছে, তোমাদের কমেন্টটা পড়াই, কালকে ভুলে গেছিলাম এই কথাটা বলতে, আমি বলছি কারণ এও ময়ের খুব ভালো একজন ভিউয়ার্স, ময়ের মিট আপে মৌকে দেখতে, ময়ের সাথে দেখা করতে গেছিলো। ডেলি লাইফস্টাইল রুম্পা, এ আমাকে কালকে বলেছে, দিদি ভাই তুমি কি ভুলে গেছো চুমকির শাশুড়ি যখন ওর কাছে ছিল তখন চুমকি প্রতিদিন একশো টাকা করে সংসার খরচ ছিল, এবং শাশুড়ি, আমি মনে ছিল না, ও যখন শাশুড়িকে মানে ওর বর যখন শাশুড়িকে চুরি করে নিয়ে গেছিলো তখন রোজ বলতো, রোজ রান্না করতো আর বলতো আমাদের একশো টাকার বেশি খরচা করার ক্ষমতা নেই, আমাদের লোনের বোঝা মাথায়, ওই জন্য একশো টাকা আমাদের সংসার বরাদ্দ। কিন্তু বিকেল হলেই চলে যেত ফাস্টফুড খেতে। শাশুড়িকে যখন খেতে দিত, আমরা যখন বলতাম তখন বলতো একশো টাকার বেশি আমার খরচা করার ক্ষমতা নেই, আমার স্বামীর যা মায়না একশো টাকার ওপরে আমি যেতে পারবো না। সেই জন্য প্রত্যেক দিন উচ্ছে সেদ্ধ, উচ্ছে ভাজা, উচ্ছের ঝোল আর ভেন্ডি ভাজা ছিল তার বরাদ্দ। আমাকে কালকে রুম্পা মনে করিয়ে দিয়েছে। ওর সংসার খরচ ছিল, এর বেশি ও খরচ করতে পারতো না। ওর বর সরকারি চাকরি করে, কিন্তু তখনও খুব অভাব ছিল, এখন অভাব নেই। এরা বলতে বাধ্য হচ্ছে, এরা বলতে বাধ্য হচ্ছে যখন দেখছে আগের দিন শান্তিনিকেতন, পরের দিন নিয়ে গেছে জন্য বলছি না, পাশাপাশি যদি ডিউটিটা মার জন্যও করতো বলতাম না, কারণ মার জন্য যে অন্যায় এরা করে রেখেছে, এই বেলুড় মঠে নিয়ে গিয়ে মাকে যেভাবে খাটিয়েছে, যেভাবে কষ্ট দিয়েছে, আর তারপরেও নিজের শ্বশুর শাশুড়িকে নিয়ে গিয়ে যা রিল্যাক্স করেছে, বলতে বাধ্য হচ্ছি, বাধ্য ওরা করিয়েছে। তখন একশো টাকার বেশি বরাদ্দ ছিল না তাদের। আগের দিন শান্তিনিকেতন নিয়ে গিয়ে কেনা কাটি খরচাপাতি করে আসা, পরের দিন বেলুড় কলকাতায় ঘোরা। কোথা থেকে আসছে পয়সাগুলো, কোথা থেকে আসছে? এই এক বছরের দেনা টেনা শোধ হয়ে গিয়ে এক বছরে সব ঠাট বাট শোধ হয়ে গেলে, আর বন্ধুরা তিন চার মাস অন্তর অন্তর বাড়ি পাল্টাতে হয়, সেখানেও প্রচুর টাকার একটা অ্যামাউন্ট থাকে। তাহলে মেয়েকে ভালো স্কুলে দিয়েছে, তাহলে সব দেনা টেনা শোধ হয়ে গেছে, নাকি তখন শাশুড়িকে নিয়ে গেছিলো সেই জন্য? তো বলবো না যে শাশুড়ি চুরি করা টাকা নিয়ে এইসব ফুর্তিগুলো মেরেছে। আর কেমন বাবা মা চুমকি, তোর বাবা মা কেমন রে? যে মেয়ে শাশুড়িকে ভাত দেয় না, যে মেয়ে শাশুড়ির কোনো দায়িত্ব কর্তব্য পালন করে না, তার বাড়িতে গিয়ে চব্য চষে গিলে তার সঙ্গে ঘুরে ফিরে কি করে আসে রে? কি করে তাকে তাদের সদ্বুদ্ধি দেয় না, তোকে সদ্বুদ্ধি দেয় না রে? কেমন শিক্ষা তোর বাবা মার? বোঝা গেছে ভিডিও দেখে, বোঝা গেছে। যদি শিক্ষা থাকতো আমাদের ঘরে এটা হতো না, চড়িয়ে গাল লাল করে দিতাম, বলতাম আগে শাশুড়ির টাকা ফেরত দে। কালকেও বলেছি আগে শাশুড়ির টাকা ফেরত দে, তোর কোনো হক নেই, ওই মানুষটার টাকা নিয়ে এসছিস। তুই যেটা করেছিস একটা সাধারণ মানুষও ওই ফর্ম ফিল আপ করে দেয়।
করে দেয়। এটা হচ্ছে আসল শিক্ষা। সেখানে বলছে, ভেড়িটা বলছে যে আমার বাবা মা আগে আমাকে ভুল বুঝতো, এখন ভুল বোঝে না। তারপরে সে লিখেছে এখন চুমকি বড়লোক হয়ে গেছে, আবার শাশুড়ি আসলে চুমকি তখন গরিব হয়ে যাবে। শাশুড়ি আগে যাক, আজকেও কল্লোল প্রমাণ করে দিল ছোট ছেলের বাড়িতে যাবে ও দু হাত জুড়ে এরকম না। তিক্ত অভিজ্ঞতা বন্ধুরা, তিক্ত অভিজ্ঞতা। মানুষটা যখন খিদের জ্বালায় বিস্কুট বা একটা নাড়ু খেয়েছিল, চোর অপবাদ দিয়েছিল, রান্নাঘরে ঢুকতে দেওয়া হতো না তাকে, তাকে বাসি ভাত খাওয়ানো হতো, পান্তা ভাত খাওয়ানো হতো। পুরনো ভিডিওগুলো সব আছে। তার তিক্ত অভিজ্ঞতা তাকে কিভাবে বন্দি করে রেখেছিল। ভগবানের খেল, ঠাকুর সেই সময় পরলোক গমন করেছে, না ফেরার দেশে চলে গেছে, সেই উচড়াতে শাশুড়িকে নিয়ে আসতে বাধ্য হয়েছে। আর তারপরে আর শাশুড়ি যায়নি। তাহলে এতই যখন ভালো রেখেছিলি, এতই যখন ভালো ছিল, শাশুড়ি যেতে চাইছে না কেন তোর কাছে? বড় ফ্ল্যাট, ফ্ল্যাটে মার্বেল বসানো ঘর, এত ভালো জায়গা, তাহলে শাশুড়ি যেতে চাইছে না কেন? এত যত্ন করেছিস, মৌকে ছেড়ে যেতে চাইছে না কেন? যে মৌ নাকি এই শাশুড়িও তোর পরে, তোর প্ররোচনায় পড়ে এই শাশুড়ি মৌয়েরও নিন্দা করেছে, সেই শাশুড়ি এসে মৌয়ের কাছে এত সুন্দর রয়েছে কি করে? তুইও বউ, ও মৌ বউ, দুজনই তো পরের ঘরের মেয়ে, তাহলে মৌয়ের কাছে এত ভালো রয়েছে, তোর কাছে যেতে চাইছে না কেন? পারলে উত্তর দে। তারপরে লিখেছে শাশুড়িকে উত্তরবঙ্গ থেকে খালি পায়ে এসেছিল, মনে আছে দিদি? শীতের শীতের দিন একটা তার পায়ে চটি জোটেনি, সব মনে আছে। মনে না থাকলেও তোমরা রয়েছে তো মনে করিয়ে দেওয়ার জন্য। ও ভুলে গেছে সব। শাশুড়ির চটি জুটেছিল, দুটোর সঙ্গে একটা ফ্রি চটি জুটেছিল, দেখেছিলাম দেখেছিলাম। তো যাই হোক, আজকে আর বেশি বলবো না। কল্লোলের এই দিনটার জন্য ওয়েট করছিলাম ওয়েট করছিলাম যে কল্লোল আপডেট দিক। আজকে কল্লোল আপডেট দিয়েছে, ভেড়া অফিস থেকে বসে এসে আবার শিখিয়ে দেবে, ক্যামেরা ধরবে, মাস্টার তুমি বলো, আর মাস্টার ভ্যাউ ভ্যাউ ভ্যাউ, মাস্টার তুমি এটা এটা করেছি না আমি, হ্যাঁ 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 মাস্টার আমি কী কী করেছি, হ্যাঁ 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 তুমি আমার সংসারের জন্য যা করেছো পৃথিবীর কোনো বউ করবে না, তুমি আমার ফ্যামিলির জন্য ভীষণ কর্তব্য করেছো। মাস্টারকে কল দিয়ে সামনে বসিয়ে ভিডিওটা ধরবে, ক্যামেরাটা ধরবে, আর মাস্টার ভ্যা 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 করতে থাকবে। দেখতে পাবে তোমরা, দেখতে পাবে কল্লোল মুখ খুলেছে আর ভেড়া চুপ করে থাকবে, এটা হতে পারে না। তবে এইবার যদি ভেড়া ভুলভাল বলে কল্লোল, তোমাকে আমি বলছি, তোমাকে আমি বলছি দুটো স্টেপ অবশ্যই নেবে। একটা স্টেপ হচ্ছে পয়সা দিয়ে, কত পয়সা দিয়ে ও লক্ষ্মী ভাণ্ডারে ফর্ম ফিল আপ করিয়েছে, ওই কাজটা করে দিয়েছে। আর মায়ের খোরপোশ দেয় না উপযুক্ত ছেলে হয়ে, তার জন্য এই দুটো স্টেপ তোমাকে নিতে হবে। আরও আছে অনেক step, illegally Aadhaar card voter card বার করে নিয়েছে, কি করে করতে পারলো এগুলো? যেখানে মা কল্লোলের কাছে রয়েছে, অরিজিনাল কপিগুলো তোমার কাছে রয়েছে। তোমাকে রিকোয়েস্ট করব এইগুলো অন্তত জানিয়ে রাখো।
জানিয়ে রাখো। দেখো একটা সত্যি বেরিয়েছে, মার টাকা চুরি করেছো। আমিও তোমাদের প্রথম থেকে বলে আসছিলাম যে এই টাকাটা যদি এক মাস বাদে মৌ না বলতো, এক বছর ঘুরে গিয়েই বলতো এই টাকাটা ওরাই তুলে নিয়েছে, ওরাই তুলে নিয়ে ওরাই আইভিএফ করছে, তারপরে আরও মৌ বাড়ি করছে, সেই পেছনে খরচা করেছে। যদিও নিত সেটা লিগ্যাল, কারণ মৌ মৌয়ের কাছে শাশুড়ি রয়েছে, যদি সেই টাকাটা মৌ নিত অন্যায় করতো না, কিন্তু ওরা নিজেরা চুরি করে সেটা চাপিয়ে দিত মৌয়ের কাছে। মিথ্যে বদনাম তো নেবে না মৌ, নেবে না। যেখানে পান সুপারির পয়সাটাও পর্যন্ত তার বড় ছেলে বহন করে, বড় ছেলে বহন করে, সেখানে মিথ্যে অ্যালিগেশন কেন নেবে? আর ওদের চরিত্র মৌকল্লোল জানে, ওই জন্য এক মাস ওয়েট করার পরে মৌ মুখ খুলেছে। আর আজকে প্রমাণ দিয়ে দিল কল্লোল যে লোনের টাকা কে শোধ করেছে, কিভাবে শোধ হয়েছে, সমস্ত প্রমাণ কল্লোলের কাছে আছে এবং বলে দিয়েছে প্রয়োজনার্থে দেবে। প্রমাণ তোমাকে ইউটিউবে দিতে হবে না কল্লোল, প্রমাণ তুমি জায়গা মতো দিও এবং জায়গা মতো এর ব্যবস্থা করো। অনেকবার বেড়েছে, অনেক নিচু করেছে তোমাদের, নিচু করার চেষ্টা করেছে, কিন্তু পারেনি, পারবেও না, পারবেও না। তো যাই হোক, আবার ভিডিওটা দেখলাম, তখন দেখলাম যে মৌ ভিডিওটা আবার ই করে আবার রিলোড করেছে, কারণ হচ্ছে ব্যাঙ্ক ডিটেলস দেখিয়েছিল জন্য ওটা গাইডলাইনের একটা ইয়ে এসেছিলো, কমপ্লেন এসেছিলো। মৌ আবার ওটাকে একটা কমিউনিটি পোস্ট না একটা পিন করেছে কল্লোল, যে ওটা একটা ইয়ে এসেছিলো, যারা দেখেছো দেখেছো, তারা আবার যারা দেখোনি ওটা আবার দিয়েছে, দেখে নিও। তো আবার বলবো, তোমার কমেন্ট বক্সও কিন্তু ভরে গেছে, আইনি ব্যবস্থা নাও, আর ছেড়ে দিও না, আর মহানতা দেখিও না। বড়দাদা হয়ে অনেক ডিউটি করেছো, অনেক ডিউটি করেছো, মার সাথে গিয়ে দিল্লিতে একসাথে কাজও করেছো, অনেক ডিউটি করেছো। এইবার সময় এসছে, তোমার বউয়েরও কিন্তু সম্মান আছে, সেই সম্মান রাখার দায়িত্ব তোমার আছে। দিনের পর দিন তোমার বউকে যেভাবে যেভাবে নিচু থেকে নিচুতর করেছে, এইবার সময় এসছে তার স্টেপ নেওয়ার। এইবার সময় এসছে, তোমার মাকে অনেক নির্যাতন করেছে, তোমার মার কর্তব্য না করে অনেক কথা বলেছে, ডাক্তার বদ্যি নিয়ে অনেক কিছু বলেছে। এইবার সময় এসছে কল্লোল, এইবার তুমি যা নেওয়ার স্টেপ নেওয়ার নেবে, এটা তোমার কাছে আশা করব। আজকে যেমন মুখ খুলেছো, এরকমভাবেই যে ইনলিগাল কথাগুলো ওরা বলে গেছে মৌকে নিয়ে, তোমার মাকে নিয়ে বা কাগজপত্র নিয়ে, তার স্টেপ তুমি নেবে, এটুকু আশা রাখবো তোমার কাছে। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো, আবার আসছি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।